দাজ্জালকে আমরা কিভাবে চিনব? দাজ্জালের গঠন আকৃতি কেমন হবে এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে কি বর্ণনা করেছেন? প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ পথে আপনাদের স্বাগতম। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে যত নবী রাসূল প্রেরিত হয়েছে তারা প্রত্যেককেই নিজ নিজ উম্মতকে মিথ্যাবাদী কানা দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। দাজ্জাল কানাই হবে, আর তোমাদের রব অবশ্যই কানা নন। আর দাজ্জালের দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফিরুন। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার পাঁচশো আটানব্বই। হজরত ইবনে উমর রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের ডান চোখ কানা হবে, যেন সেটি ফুলে থাকা আঙ্গুর। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার পাঁচশো নব্বই। Hazrat Huzaifa রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের বাঁ চোখ কানা হবে, মাথার চুলগুলো হবে ঘন ও এলোমেলো, তার সঙ্গে জান্নাত ও জাহান্নাম থাকবে, কিন্তু মূলত তার জাহান্নাম হলো জান্নাত আর জান্নাত হলো জাহান্নাম। দাজ্জালের চুল সম্পর্কে ফাতহুল বারিতে আছে, তার মাথাটা যেন কোনো গাছের কতগুলো ডাল, অর্থাৎ চুল পরিমাণে বেশি ও এলোমেলো হওয়ার কারণে মাথাটিকে গাছের ডালপালার মতো মনে হবে। মুসলিম শরীফের অপর এক বর্ণনায় আছে, দাজ্জালের একটি চোখ বসানো থাকবে, অপর চোখে মোটা দানা থাকবে, তার দুই চোখের মাঝে কাফিরুন লেখা থাকবে, যেটি লেখাপড়া জানা না জানা সব মুমিন পড়তে পারবে। মুসনাদে আহমদের বর্ণনায় একথাও আছে যে তার সঙ্গে দুজন ফেরেশতা থাকবে, তারা দুজন নবীর আকারে তার হাতে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি চাইলে উক্ত দুই নবী ও তাদের পিতাদেরও নাম বলতে পারবো। তাদের একজন দাজ্জালের ডান দিকে, একজন বাঁ দিকে থাকবে। এটি হবে পরীক্ষা। দাজ্জাল বলবে, আমি তোমাদের রব নই কি? আমি কি মৃতকে জীবিত করতে পারি না? আমি কি মৃত্যু দিতে পারি না? উত্তরে এক ফেরেশতা বলবে, তুমি মিথ্যা বলছো। তার এই উক্তি দ্বিতীয় ফেরেশতা ছাড়া আর কেউ শুনতে পাবে না। ফলে দ্বিতীয় ফেরেশতা তার উত্তরে বলবে, তুমি ঠিকই বলেছ।
দ্বিতীয় ফেরেশতার এই উক্তি সবাই শুনতে পাবে এবং ধরে নেবে এই ফেরেশতা দাজ্জালকে সত্যায়ন করছে। এটিও হবে একটি পরীক্ষা। দাজ্জাল সুনির্দিষ্ট এক ব্যক্তি হবে, কারণ হাদিসে সুস্পষ্টভাবে এ বিষয়টি বর্ণনা করা হয়েছে। কাজেই কোনো রাষ্ট্রকে দাজ্জাল মনে করা ঠিক নয়, যেমনটি খাওয়ারেজ ও জাহমিয়া প্রভৃতি ভ্রান্ত দলসমূহ মনে করে থাকে। কাজী ইয়াস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইমাম মুসলিম প্রমুখ দাজ্জালের কাহিনীতে এই যে হাদিসগুলো বর্ণনা করেছেন এগুলো প্রমাণ করেছে দাজ্জালের অস্তিত্ব যথার্থ এবং সে সুনির্দিষ্ট একজন ব্যক্তি হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।